আমাদের ছেলেরা ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব দিকে প্রস্তুত এবং ফুটবল যদি ধরি আমরা, তাদের পায়ের যে স্কিল, সেই স্কিলে আইএসএফ এখান থেকে ঝড়ের মতো উড়ে চলে যাবে। আব্বাস সিদ্দিকী প্রকাশ্যে 2021-এর আগে এখানে বক্তব্য রেখেছিল এই ভাঙড়ে যে আমার জলসাতে যারা না আসবে তারা কাফের হয়ে যাবে, তাদের যারা জানাজা পড়বে তারাও কাফের হয়ে যাবে। এটা কোন হাদিসে কোন কোরআনে লেখা আছে, এটা আমি প্রথম জানতে চাই।
আপনারা দেখছেন Ahnbg TV। আর এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ভাঙ্গড় বিজয়গঞ্জ মেলা ময়দানে। আগামী 11ই মার্চ 10ই রমজান এই ভাঙ্গড় ময়দানে ক্যানিং পূর্বের বিধায়ক এবং ভাঙড়ের অবজারভার শওকত মোল্লার নেতৃত্বে বিশাল ইফতার মেহফিলের আয়োজন হতে চলেছে। এ বিষয়ে তিনি এই ভাঙড় মেলা ময়দান পরিদর্শন করছেন, তারপরে তিনি কি বলেছেন সেটা আপনাদেরকে সরাসরি শোনাবো।
প্রথমেই সমস্ত ভাঙড়বাসীকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। কারণ আজকে রবিবার, কাল দিনটা পরে আগামী পরশুদিন ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এখানে দাওয়াতি ইফতার অর্থাৎ ইফতার মজলিস অনুষ্ঠিত হবে এবং এই ইফতার মজলিসকে কেন্দ্র করে ইতিমধ্যে এই মাঠের যে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা তার কাজ গতকাল থেকেই শুরু হয়েছে এবং আমাদের যারা তৃণমূল কংগ্রেসের যারা কর্মীরা এই অঞ্চলে যারা আছেন, আমাদের রাজ্জাক থেকে শুরু করে কাশীপুর থেকে শুরু করে যারা যারা আছেন, পাশে আহসান ভাই, রিন্টু থেকে শুরু করে পাশের অঞ্চলে এবং এই অঞ্চলে আরো অনেক তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা পূর্ণাঙ্গভাবে সহযোগিতা করছেন। কেন বিশাল মাঠ, বিশাল আয়োজন, প্রায় 15 থেকে 20 হাজার মানুষের জমায়েত, তার প্রস্তুতি পর্ব শুরু হয়েছে। আজ সন্ধ্যায় একটু আসলাম, আমরা দেখলাম, একটু পরিদর্শন করছি আমরা। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা এই কাজগুলো করি এবং আমাদের প্রিয় সাংসদ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পূর্ণাঙ্গ সহযোগিতায় একটা অন্যতম মজলিস হিসেবে আগামী মঙ্গলবার গোটা ভাঙড়বাসী সহ গোটা বাংলার মানুষ কিন্তু দেখতে পাবে।
আপনার দায়িত্ব দেওয়ার পরে নতুন ইতিহাস হতে চলেছে।
না দেখুন, আমরা গত 23-এর আগে আমরা ইফতারের মজলিস করেছি, আমরা বোড়ালিতে করেছি, আমরা শানপুকুরে করেছি, সোনপুরের বাজার সবজি মার্কেটে করেছি। এখন সংসারটা আমাদের অনেক বড়, প্রচুর মানুষ আমাদের সঙ্গে এই মুহূর্তে গোটা ভাঙড়ে। ফলে এই আশেপাশে বিধানসভাগুলো বা সাব ডিভিশনগুলোর মধ্যে একটা অন্যতম সেরা মাঠ হচ্ছে বিজয়গঞ্জ মেলার মাঠ, অনেক বড় মেলার মাঠ। আমরা এই মাঠেই ইফতারের মজলিস করে গোটা বাংলার মানুষের কাছে একটা বার্তা, একটা মেসেজ পৌঁছে দিতে চাই যে সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইয়ে ভাঙড়বাসী বদ্ধপরিকর।
কারণ বিশেষ করে আজকের বিজেপি যেভাবে বাংলায় সংখ্যালঘুদের উপরে যে নারকীয় তাণ্ডব লীলা চালানোর চেষ্টা করছে, যেভাবে সংখ্যালঘুদের উপরে, মুসলিম সংখ্যালঘুদের উপরে আক্রমণ করছে, যেভাবে গোটা বাংলা জুড়ে একটা ধর্মের তাস খেলছে, জিগির তুলছে, তার প্রতিবাদে, তার জবাবে আগামী মঙ্গলবার আমাদের এই বিজয়গঞ্জের মেলার মাঠ একটা সম্প্রীতির মেলবন্ধন তৈরি হবে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সবাই আসুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্ন, দিদির যে লক্ষ্য বাংলায় সম্প্রীতির মেলবন্ধন তৈরি করা, তার একটা এক্সাম্পল হিসেবে, উদাহরণ হিসেবে আমরা ভাঙড় বিধানসভার বিজয়গঞ্জের মেলায় মাঠ আমরা তুলে ধরতে চাই। কারণ একটা অংশের মানুষ এই ভাঙড়ে ধর্মকে নিয়ে খেলা করছে, ফুরফুরা শরীফকে ঢাল করে যারা রাজনীতি করতে চাইছে, যারা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য বিভিন্ন রকমের মিথ্যা কথা বলছে, তারা হাদিস কোরআনের অপব্যাখ্যা করছে, কেউ কেউ রাজনৈতিক স্বার্থে ইসলামকে বিপদে পরিচালিত করতে চাইছে। আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এটুকু জানি যে বাংলায় হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী যে সম্প্রীতি, সেই সম্প্রীতির ইফতার বলি আর সম্প্রীতির মজলিস বলি আর দাওয়াত ইফতার বলি, এটা আপনারা আগামী মঙ্গলবার এই ভাঙড়ের মেলার মাঠে আপনারা দেখতে পাবেন। এবং যারা ভাঙড়কে নিয়ে বড় বড় কথা বলে, ভাঙড়কে কলঙ্কিত করে, ভাঙড়ের সম্প্রীতির যে সভা হবে, যে ইফতার হবে, সেখানে তাদের একটা গালে থাপ্পড় পড়বে বলে আমি অন্তত মনে করছি।
জি, আপনি বললেন যে ফুরফুরার নাম ভাঙিয়ে কেউ কেউ রাজনীতি করছে, আর দেখছি যে সেই ফুরফুরায় থেকেই মানে চার চারজন পীরজাদা এই ইফতার মাহফিলে উপস্থিত থাকবেন, এমনই খবর পাওয়া যাচ্ছে।
দেখুন, চারজন নয়, পাঁচজন পীরজাদা থাকবেন এখানে। ফুরফুরা শরীফের বিশেষ করে নওশাদ সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকীর ভাই আব্বাস সিদ্দিকী, তারা এখানে ইসলামের কথা কখনো কখনো অপব্যাখ্যা করছে, হাদিস কোরআনের অপব্যাখ্যা করছে। কথা কেন আমি বলছি যে কখনো কখনো আপনারা সবই শুনেছেন, আপনাদের এই লাইভে বিভিন্ন ইউটিউবারে আমরা দেখেছি যে আব্বাস সিদ্দিকী প্রকাশ্যে 2021-এর আগে এখানে বক্তব্য রেখেছিল এই ভাঙড়ে যে আমার জলসাতে যারা না আসবে তারা কাফের হয়ে যাবে, তাদের যারা জানাজা পড়বে তারাও কাফের হয়ে যাবে। এটা কোন হাদিসে কোন কোরআনে লেখা আছে, এটা আমি প্রথম জানতে চাই। এই ধরনের অনেক অপব্যাখ্যা এই ভাঙড়ে এসে রাজনৈতিক স্বার্থে তারা বলেন। আমি ভাঙড়বাসী সহ গোটা বাংলার সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষ যারা আছেন তারা বলবো, তাদেরকে আমি অনুরোধ করব যে আজকে যারা ইসলামের অপব্যাখ্যা করছে, যারা হাদিস কোরআনের অপব্যাখ্যা করছে, বিভিন্নভাবে প্রতিদিন যারা মিথ্যা কথা বলছে, যারা বিজেপির তাবেদারি করছে, গোলামতি করছে, তাদের বিরুদ্ধে সমস্ত বাংলার সংখ্যালঘু মুসলিমরা এক হন এবং এই ধর্মের কালোবাজারি যারা, তাদের বিরুদ্ধে আগামী দিনে যোগ্য জবাব দিন, এটাই আমি চাই।
জি, গত কয়েকদিন আগে ক্যানিং পূর্বের একটি সভা থেকে বা ক্যানিং এর একটি সভা থেকে আপনি বললেন যে ওখানে যারা আইএসএফ করছেন তারা তৃণমূলে চলে আসুন এবং আপনাদের যে গোড়া, অর্থাৎ ভাঙড়ে যে আইএসএফ এর গোড়া আছে সেই গোড়াটাকে আপনি উপড়ে ফেলবেন। কি বলতে চাচ্ছেন?
দেখুন, আমরা এখনো বলছি, ভাঙড়ের যদি সার্বিক উন্নয়ন ঘটাতে হয়, ভাঙড়ের যদি সাম্প্রদায়িক সম্প্রীতি যদি মজবুত করতে হয়, ভাঙড়ের যদি আগামী দিনে উন্নয়ন করতে হয়, ভাঙড়ের ছাত্র সমাজ, যুব সমাজ, তরুণ সমাজের যদি একটা সুস্থ সমাজ ব্যবস্থা উপহার দিতে হয়, তাহলে আমি সকলকে আবেদন করব, আইএসএফ এর মতো একটা বিজেপির দালাল মার্কা দল, তার পাশে থাকার কোনো প্রশ্ন নেই। সকলকে আমরা আহ্বান জানাবো যে আসুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকুন, তৃণমূল কংগ্রেসের পাশে থাকুন এবং দিদির হাতটাকে শক্তিশালী করে এই ভাঙড়ে আগামী দিনে উন্নয়ন ঘটান। এটাই আমরা সকলের কাছে আবেদন করব। কারণ এই সংখ্যালঘুদের পাশে যদি এই ভারতবর্ষের মধ্যে সবচাইতে বড় মুখ হয়, পাশে থাকতে হয়, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার সংখ্যালঘুদের যদি উন্নয়ন যদি কেউ করে থাকে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আমি ছোট্ট দুটো একটা উদাহরণ দেই। আজকে একটার পর একটা হজ টাওয়ার যদি কেউ তৈরি করে থাকে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের আলিয়া বিশ্ববিদ্যালয়ের শাখা এই নিউ টাউন থেকে শুরু করে, খিদিরপুর থেকে শুরু করে পার্ক সার্কাসে যদি কেউ শুরু করে থাকে, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে সংখ্যালঘুদের যদি সম্মান বাঁচাতে হয়, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকের বাংলার সংখ্যালঘুদের মান, সম্মান, ইজ্জত, আব্রু রক্ষা করার যে লড়াইটা চলছে, যে লড়াইয়ে সংখ্যালঘুদের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে আজকের মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেকভাবে তাকে অসম্মানিত হতে হচ্ছে। তাকে বিভিন্ন, কখনো মাসি, কখনো পিসি, কখনো খালা, কখনো মমতাজ, কখনো সে মুসলমান হয়ে গেছে, কখনো এখানে মুসলমানদের সরকার চলছে, এই ধরনের কথাবার্তাও অপমান তাকে সহ্য করতে হচ্ছে। সেই কারণে আমি বিশেষ করে ভাঙড়ের সংখ্যালঘু সমাজ, বিশেষ করে মুসলিম ভাই বোনেরা যারা আছেন, বাংলার সংখ্যালঘু মুসলিম ভাই বোনেরা যারা আছেন, তাদেরকে বলবো, আগামী দিনে আমাদের কওমকে রক্ষা করতে গেলে, বাংলাকে রক্ষা করতে গেলে, বাংলার হিন্দু মুসলমানের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বিকল্প কোনো রাস্তা আমাদের সামনে খোলা নেই। তাই সকলকে বলবো, যে এই আইএসএফ বিজেপি ছেড়ে যারা এখনো পর্যন্ত দু চারজন সংখ্যালঘুরা এদের সঙ্গে আছে, তাদেরকে আমাদের দলে আসার জন্য আমি আহ্বান জানাবো।
জি, গত লোকসভা ভোটে দেখলাম আইএসএফ এবং সিপিএম কংগ্রেস আলাদা আলাদা লড়েছিল। তো যদি আপনার বিধানসভা 2026 বিধানসভা ভোটে যদি একসাথে লড়ে, তো আপনারা সেটা কিভাবে দেখছেন?
দেখুন, গত লোকসভায় আইএসএফ আর সিপিএম এর ভোটটা যদি এবং বিজেপির ভোটটা যদি এক জায়গায় করি, তারপরে কিন্তু তৃণমূল কংগ্রেস ভাঁড়ে এগিয়ে আছে। এবং এবারেও দেখবেন এদের কোনো জাত নেই, এরা আনঅফিসিয়ালি বিজেপি, সিপিএম, আইএসএফ এরা একে অপরের সঙ্গে আনঅফিসিয়ালি কোলাকুলি করবে, জাপটা জাপটি করবে, যতই যাই করুক না কেন, একসঙ্গে থাক দুসরা, আমরা সব গুরুত্ব দিতে নারাজ। ভাঙড়ের মানুষ তৃণমূল কংগ্রেসের সাথে আছে, ভাঙড়ের মানুষ ঐক্যবদ্ধ। ফলে এবং তার প্রমাণ একটা ছোট্ট উদাহরণ আগামী মঙ্গলবার আপনি দেখতে পাবেন, এখানকার সংখ্যালঘু মুসলিম ভাই বোনেরা, এখানে আমাদের হিন্দু ভাই বোনেরা বা অন্য সম্প্রদায়ের মানুষ যারা আছে, তারা দলে দলে এখানে আসবেন এবং এই ইফতার মজলিসই প্রমাণ করবে, দাওয়াত ইফতারই প্রমাণ করবে ভাঙড়ের মানুষ কোন জায়গাটা আছে। যতই ধর্মের কালোবাজারিরা যত বেশি বেশি ব্যাঙের মতো জাপটা জাপটি করবে, কোলাকুলি করবে, তত বেশি তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই ভাঙড়ে শক্তিশালী হবে।
পূর্বে বাংলায় এত মানে সাম্প্রদায়িক উস্কানি বা সাম্প্রদায়িক বাসের মধ্যে, ট্রেনের মধ্যে যেগুলো দেখা যাচ্ছে, কিছুক্ষণ আগে আপনি সেটা একবার বললেন, তো পরবর্তীতে রিসার্চ করে বা যাঞ্চ করে দেখা যাচ্ছে যে তারা আরএসএস এর দালাল। এটা কিসের জন্য তারা করার চেষ্টা করছে, আপনি কি মনে করেন?
দেখুন, যদি আমরা 2019 দেখি, 2021 দেখি, 19-এ লোকসভা, 21-এ বিধানসভা, 24-এ লোকসভা, দিল্লি থেকে দেশের মন্ত্রিসভার সদস্যরা সব এসেছিল, নরেন্দ্র মোদী, অমিত শাহরা ডেলি প্যাসেঞ্জার হয়ে গিয়েছিল। 26,000 আরএসএস এর ক্যাডার বাংলাতে নামানো হয়েছিল, ক্ষমতা দখলের জন্য পারেনি। আবার নতুন করে ইতিমধ্যে নরেন্দ্র মোদী, অমিত শাহরা শুরু করে দিয়েছেন। ওদের মূল লক্ষ্য হচ্ছে বাংলা। সারা ভারতবর্ষ থেকে আরএসএস এর ক্যাডার, বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল, দুর্গা বাহিনী থেকে শুরু করে বিভিন্ন তাদের শাখা সংগঠনের সদস্যদের বাংলাতে ইতিমধ্যে নামিয়ে দিয়েছে। তাদের মূল লক্ষ্য হচ্ছে, এজেন্ডা হচ্ছে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে ক্ষমতাচ্যুত করা, বাংলার সংখ্যালঘুদের উপরে আক্রমণ করা, এটাই হচ্ছে তাদের মূল লক্ষ্য। কিন্তু বাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, বিশেষ করে এখানে হিন্দু মুসলমানদের মধ্যে যে সম্প্রীতি আছে, যে একতা আছে, যে ঐক্য আছে, এর মধ্য দিয়ে ওরা যতই যাই করুক না কারণ, সারা দেশ যদি এখানে ঝাঁপিয়ে পড়ে, তারপরেও কিন্তু এই এলাকায় সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে পারবে না এবং বাংলা দখলের যে স্বপ্ন, সেই স্বপ্ন কিন্তু পুরোপুরি ব্যর্থ হবে। চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবে। যতই নড় কলকাঠি, চতুর্থবারের জন্য নবান্নে আবার হাওয়াই চটি, এটাই হচ্ছে হবে, এটা কেউ আটকে রাখতে পারবে না বলে আমি অন্তত মনে করি।
দক্ষিণ 24 পরগনার একটি মাত্র সিট টিএমসি পায়নি, আর সেটা আইএসএফ পেয়েছে, আর সেটাই আপনার দায়িত্ব, এবার আপনি সেখানকার অবজারভার, তো এর লড়াইটা কেমন ভাবে দেখছেন?
দেখুন, আমি একা নই, এটা আমার পরিবার, ভাঙড় তৃণমূল কংগ্রেসের পরিবার। এবারে খেলা হবে হাফ ভলি না ফুল ভলিতে খেলা হবে। এবং আমি মনে করি যদি ক্রিকেট ম্যাচ বলি, ছক্কা যারা মাঠের বাইরে যায়, আইএসএফ মাঠের বাইরে চলে যাবে। আর ফুটবল যদি ধরি আমি, তাহলে সেখানে একটার পর একটা গোলের সংখ্যা বাড়তে থাকবে। আমরা যদি লোকসভাতে দেখি 13টি অঞ্চল, আমরা 9 গোলে জয়লাভ করেছি। আর এবারে আমরা 13টি অঞ্চলের মধ্যে এবারে 12 গোলে জয়লাভ করব, কেউ আটকাতে পারবে না। আমরা সেই লক্ষ্য নিয়ে লড়াই করছি। ফলে আমি মনে করি এবারে সকলকে বলবো যে দিদি ইতিমধ্যে খেলার ডাক দিয়েছেন, সেই খেলাটা ভাঙড়ের মাটিতে আগামী দিনে খুব ভালোভাবে হবে, সেটা আপনারা দেখতে পাবেন। আমাদের ছেলেরা ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব দিকে প্রস্তুত এবং ফুটবল যদি ধরি আমরা, তাদের পায়ের যে স্কিল, সেই স্কিলে আইএসএফ এখান থেকে ঝড়ের মতো উড়ে চলে যাবে।
বেশ, অসংখ্য ধন্যবাদ।